রয়েছে কাল সন্ধ্যার থেকে।
বড় মাঝে কুটুম সকালে ফোন দিয়েছে, বলছে যে মার কারেন্টে ধরছে, হসপিটালে গেছে, তুমি ওখানে যাও।
ঝিনাইদহে বিদ্যুৎপৃষ্ট হয়ে নারীসহ তিন জনের মৃত্যু। ঝিনাইদহে বিদ্যুৎপৃষ্ট হয়ে নারীসহ তিন জনের মৃত্যু হয়েছে। সোমবার সকালে সদর উপজেলার সুরাপুর গ্রামে এই ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস ও স্থানীয়রা জানায়, সুরাপাড়া গ্রামের কৃষক আঙ্গার আলী রোববার রাতে বাড়ির পেছনের বাগানে যায়। সেখানে বিদ্যুতের ছেঁড়া তারে জড়িয়ে মারা যান। রাতে বাড়িতে না ফিরলে পরিবারের লোকজন তাকে খোঁজাখুঁজি শুরু করে। সোমবার সকালে ছোট ভাইয়ের স্ত্রী হাসিনা খাতুন ও ভাতিজার স্ত্রী রেশমা খাতুন আঙ্গার আলীর মাটিতে পড়ে থাকতে দেখে উদ্ধার করতে যায়। সে সময় তারাও বিদ্যুৎপৃষ্ট হয়ে গুরুতর আহত হয়। খবর পেয়ে ফায়ার সার্ভিস ঘটনাস্থল থেকে আহতদের উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করেন। চিকিৎসাধীন অবস্থায় তাদেরও মৃত্যু হয়।
সন্ধ্যার আগ দিয়ে উনি ওই বাড়ির পিছনে প্রাচীরের আবডালি পেঁপে গাছ পড়ে রয়েছে তারের পারে। উনি ওই পেঁপে গাছ সরাতে যেয়ে কখন সরাতে গেছে বাড়ির অন্য লোক জানেও না। উনি যে ওখানে কারেন্ট ধরে ওখানে মারা রয়েছে কাল সন্ধ্যার থেকে।
বড় মাঝে কুটুম সকালে ফোন দিয়েছে, বলছে যে মার কারেন্টে ধরছে, হসপিটালে গেছে, তুমি ওখানে যাও।
মানে সন্ধ্যার আগ থেকে দাদাকে পাওয়া যাচ্ছে না। দাদি দেখছে যে ছাতা পড়ে গেছে বাগানের ভিতরে। পরে দাদি গেছে, পরে দাদির ই করতে যে কাকি গেছে, মানে কারেন্টে ধরছে। পরে আমার একটা ভাইয়া ছিল, ওই ভাইয়া যে লাঠি দিয়ে সে তার সরায় তারপরে ওনাদের নিয়ে আসা হয়েছে।
সিবিসি বাংলা বার্তা কক্ষ।